সম্মানিত খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ম্যানুয়ালি হাত মেশিন, যেটা জাতি দেখতে পাচ্ছেন যেটার ভিতরে কাঁচা ঘাস আনো, খড় ঢোকানো কিভাবে ইজিলি কাটা যাচ্ছে দেখতে পাচ্ছেন। যারা স্বল্প পরিসরে গরুর খামার করতে যাচ্ছেন, যারা দুইটা তিনটা গরু ছাগল ভেড়া মহিষ লালন পালন করেন, তারা এই মেশিনটি দেখতে পাচ্ছেন যে কিভাবে ইজিলি ঘাস এবং খড় দুটো একসঙ্গে আপনারা কেটে ফেলতে পারবেন। যে অনেকেই আছে যে আগে ঘাস কাটে তারপরে খড় কাটে দিয়ে মিক্স করে নেয়, কিন্তু দেখতে পাচ্ছেন যে একবারে আপনি ঘাস আর খড় ঢুকাই নিয়ে একবারে ইজিলি কেটে নিলে দুটো একসঙ্গে মিক্সড হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে, এবং এইদিকে দেখতে পাচ্ছেন যে অতি শীঘ্রই এই মেশিনটি দিয়ে আপনি খড় কাঁচা ঘাস সবগুলাই কাটতে পারবেন। অতি শীঘ্রই এই মেশিনটি দিয়ে আপনি খড় কাঁচা ঘাস। এবার আমি এই যে এই এত বড় আটিটা কেটে দেখাবো, দেখুন যে কি তাড়াতাড়ি কাটা যাচ্ছে এই মেশিনটা দিয়ে। দেখতে পাচ্ছেন যে এটি একটি বিশাল বড় আটি, কিন্তু এই আটিটাও এই মেশিন দিয়ে আপনি নিমিষেই কেটে টুকরো টুকরো করে ফেলছেন খড়গুলো।